নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে এলাম। এই রেসিপিটা কম বেশি সবার বাড়িতে হয়ে থাকে, সবাই জানেন, কিন্তু আমি কিভাবে রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন এবারে তাহলে রেসিপিটা দেখে নিই। আমাদের বাড়িতে সবাই একটু ঝালের ভাগটা বেশি খায়, তাই ঝাল দিয়ে আজকের একটু ঝাল ঝাল চিংড়ি করব। এখানে যা উপকরণ লাগবে, আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে নেব। আমি যেভাবে কেটে নিচ্ছি আপনাদেরকে ঠিক সেইভাবেই কেটে নিতে হবে। এখানে এক ইঞ্চি আদা আর দু তিনটে মতো রসুনের কোয়া আর একটু গোটা জিরে পেস্ট করে নিয়েছি। এখানে হাফটা মতো ক্যাপসিকাম ছিল, ওটাকে নিয়ে নিয়েছি, একদম ছোট করে কেটে নিয়েছি। চাইলে আপনারা বড়ও করতে পারেন। একটা মিডিয়াম সাইজের টমেটো, এটাও ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। যতক্ষণ ওইগুলো কাটছি ততক্ষণে আমি একটু চিংড়িটা ভেজে নিলাম। একদম অল্প তেল দিয়েই চিংড়ি ভেজেছি, বেশি ভাজবেন না, রাবারের মতো হয়ে যাবে, তাহলে আর ভালো লাগবে না। এইদিকে আমি কাঁচা লঙ্কাটাও কেটে নেব। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো। ক্যাপসিকামটা আপনারা বড়ও রাখতে পারেন, আমি একদম ছোট করে কেটে নিয়েছি। ততক্ষণে দেখুন চিংড়িটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার চিংড়িটাকে তুলে নেব। ওই কড়াতেই আমি সামান্য পরিমাণে একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এর ওপর দিয়ে দেব কালো জিরে, দুটো শুকনো লঙ্কা ফোড়নে, আর দেব ফোড়নে কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা দিলে যেমন ভালো লাগে, তেমন কিন্তু কাঁচা লঙ্কা ফোড়নে দিলে খুব ভালো লাগে, একটা দারুণ স্মেল বেরোয়। একটু দুই থেকে তিন মিনিট মতো ভাজা ভাজা হলেই এরপর দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যেহেতু একদম ছোট করে কাটা আছে, ওই দুই মিনিট মতো ভাজলেই হয়ে যাবে। সঙ্গে একটু লবণ দিয়ে দেবো, তাহলে ভালো মতো একদম পেঁয়াজগুলো মিহি হয়ে যাবে। এবার আস্তে আস্তে টমেটোও দিয়ে দিলাম। এবার দেখুন একটু লবণ দিয়ে দেবো, তাহলে ভালো মতো ভাজা হয়ে যাবে। এরপর এক স্পুন মতো আদা রসুন বাটা, ওই যেটা পেস্ট করে রেখেছিলাম ওটাই দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ ওটা কষা হচ্ছে ততক্ষণ একটা মশলা বানিয়ে নিই। এক স্পুন মতো জিরে গুঁড়ো, এক স্পুন মতো হলুদের গুঁড়ো, এক স্পুন মতো লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে ঘেঁটে নিতে হবে।
এবার দেখুন প্রায় ওখানে দুই থেকে তিন মিনিট কষানো হয়ে গেছে। এরপর ওই গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একদম কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেলটা রিলিজ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি। হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম করে। এরপর সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। আপনারা যেভাবে গ্রেভি খাবেন সেইভাবেই দিয়ে দেবেন। আমি এখানে পরিমাণ মতো দিয়েছি। আমি যেহেতু মাখো মাখো করব তাই একদম অল্প করে জল দিয়েছি। এরপর কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। যেহেতু ছোট করে কাটা আছে বেশি ফোটাতে লাগবে না, তাই আমি আর আগে দিইনি, এখন দিলে সেদ্ধ হয়ে যাবে। ওই পাঁচ থেকে ছয় মিনিট ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবার দেখুন প্রায় পাঁচ থেকে ছয় মিনিট হয়ে গেছে। আমি এবারে এক এক করে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এই রকম করলে দারুণ খেতে লাগে, আপনারা অবশ্যই বানিয়ে ট্রাই করবেন। একদম ঝাল ঝাল ভালোই লাগে খেতে। এবার দেখুন দুই থেকে তিন মিনিট মতো ফুটে গেলেই আমার কিন্তু রান্নাটা একদম রেডি। এই দেখুন রান্নাটা দেখুন যেমন কালার হয়েছে সেই রকম কিন্তু খেতে হয়েছে। আপনারা অবশ্যই বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিজেরা বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, খুব ভালো লেগে থাকলে বন্ধু আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আমার পরবর্তী ভিডিও যদি কেউ দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন।